আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি online market থেকে নিত্য নতুন কিছু কালেকশন দেখাবো, যেগুলো থাকে জর্জেট ও আপনার মানে সীমারের ভিতর কাজ করা, ঠিক আছে। ফার্স্টে আমি জর্জেট দেখাবো।
তো চলেন প্রথমে আমরা জর্জেট কালেকশনের মধ্যে দেখবো। তো এই কালেকশনটা আপনারা শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
এটা কিন্তু মাল্টি কালার থাকতেছে এক কালার জর্জেটের ভিতর। এগুলোতে শাড়ি, গাউন, জামা, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছু করতে পারবেন আপনারা, ঠিক আছে।
গাউন, লেহেঙ্গা, শাড়ি থেকে শুরু করে যে
এই যে দেখেন জামা ধরে দেখাচ্ছি আমি একটা, তাও জামা ধরলে কত সুন্দর লাগে, শাড়িও করতে পারবেন আপনারা। আর প্রাইসটা কিন্তু থাকবে আজকে অফার প্রাইস, ঠিক আছে, যেটা একদম অবিশ্বাস্যকর দাম, ঠিক আছে, একদম ধামাকা অফার। ওটার আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা থাকতেছে লাক্স গোলাপি কালার। দেখেন এটা কত সুন্দর, এই দেখেন কালারটা দেখেন কত সুন্দর।
এগুলোর আপনারা থ্রি পিস থেকে শুরু করে গাউন, লেহেঙ্গা সব বানাতে পারবেন।
এই শাড়ি করলেও কিন্তু অনেক সুন্দর লাগবে এগুলো, একদম ধামাকা অফার ভাই, ধামাকা অফার, ঠিক আছে।
ভাইয়া এগুলোর কি আজকে অফার থাকবে নাকি অনলাইন থেকে? অনলাইন শপিং আবার ধামাকা অফার। কত ভাই এলাকে কত বিক্রি হচ্ছে?
এগুলো তো বিক্রি করেছি 300 থেকে 350 টাকা গজ ভাই, আজকে থাকবে মাত্র 150 টাকা গজ, একদম হাফ দাম, ঠিক আছে, যেটাই নেবে মাত্র।
হ্যাঁ, 200 টাকা করে ডিসকাউন্ট, 65% ডিসকাউন্ট অনলাইন শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
আরে ভাই আমি
তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দেখেন এগুলো কিন্তু জর্জেটের ভিতরে মাল দিয়ে কাজ করা থাকতেছে, দেখেন কত সুন্দর লাগে গাউন টাউন করেন।
একদম সুন্দর সুন্দর কাজ করা আছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন।
এটা কিন্তু কালার আছে, ঠিক আছে, এটা লাল কালার দেখাচ্ছে,
সেম ডিজাইনের লাল কালার।
এই যে লাল কালারটা দেখেন কত সুন্দর কালার, ঠিক আছে। এগুলো কিন্তু মাল্টি কালার থাকতেছে, আর ওটার কোনো অপশন না, একদম পিটানো সুতার কাজ করা,
মানে এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা দামি কাপড় অল্প দামে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন, দেরি করবেন না।
মাত্র 150 টাকা।
এখন দেখাবে ভাইয়া হলো সীমারের মধ্যে।
আরো দুইটা জর্জেট আছে, জর্জেট গুলো শেষ করে দিই আমরা
আচ্ছা, জর্জেট আরো দুইটা আছে, এগুলো তো অনেক দামি জর্জেট ভাই, 450-এর মাল।
ভাই। এগুলো তো 350, কাস্টমার চোখ বন্ধ 350 করে নিয়ে যায়, আমরা আজকে দিব মাত্র 150 টাকায়।
এই দেখেন কাজগুলো দেখেন কত পিটানো কাজ, মাত্র 150 টাকা গজে পেয়ে যাবেন আজকের কালেকশন। তো আরেকটা আছে পারালা। হ্যাঁ
এই দেখেন 400 টাকা গজের কাপড় ভাই, কিনাই ছিল 400 টাকা, আজকে এটাও থাকতেছে 150 টাকা, একদম অফার প্রাইসে।
ভাই রে দেখেন কত অল্প দামে, এগুলো 500 550 বিক্রি হয়।
যারা নিবেন, ঠিক আছে, কাপড় আমাদের অল্প আছে, যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো, খালি স্ক্রিনশট দিবেন, পাঠাবেন না, কোনটা কয় গজ নিবেন ওটা লিখে দিবেন, ঠিক আছে, আর অ্যাড্রেসটা পাঠাবেন, তাহলে আপনাদের অর্ডারটা কনফার্ম। অগ্রিম কোনো টাকা দিতে হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা থাকতেছে কিন্তু সীমারের ভিতর ভাই, ঠিক আছে, এটা একদম সফট কাপড়,
হলো সীমার কালেকশন, কারণ এই এক কালার কাপড়টাই বিক্রি হয় 160-70 টাকা গজ, শাইনি সীমার, ঠিক আছে?
সবাই চিনে, চিনুন সীমার মানে সবাই চিনে, ঠিক আছে।
এগুলো চিনুন সীমার, আপনারা অবশ্যই দেখেছেন, নাম শুনেছেন। তার উপরেই এমব্রয়ডারি করা মাত্র 150 টাকা গজে পেয়ে যাবেন অনলাইন শপ থেকে। তো দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুন্দর কালেকশন নিয়ে নেন, ঠিক আছে?
পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, পানির দামে শরবত।
এই দেখেন পানির দামে বলে শরবত পাচ্ছেন এখন।
আরো আরো কি চাচ্ছেন আপনারা, দেখেন সবগুলো থাকতেছে কিন্তু আড়াই হাত বহর এগুলো, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আবার চলে এলো মিষ্টি, ডিপ মিষ্টি কালার।
এটা থাকতেছে মিষ্টি কালার,
হ্যালো ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 150 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করবেন আর নিয়ে নেবেন।
এগুলার খুলে না দেখাই, এই যে দেখেন সেম কাজে, খালি কাজের উপর, ঠিক আছে।
হ্যাঁ, সেম সেমই তো না? হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আমি দেখাই দিচ্ছি জুম করে, সমস্যা নাই। কাজগুলো দেখেন কত ইউনিক, ঠিক আছে? দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, প্রত্যেকটা এমব্রয়ডারি কাজটা দেখেন কত ইউনিক, একদম পিটানো কাজ। এগুলো 150 টাকা দিয়ে নেবেন না কি নেবেন? টাকা চাবে খাওয়ার থেকে কাপড় কিনেন, অনেকদিন করতে পারবেন। কারণ এটা যদি আপনি এখন এই দামে না কিনেন, 400-500 দিয়ে পরের বক্তি কিনতে হবে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।